রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে মশাল মিছিল। মোহাম্মদ শরীফুল ইসলাম, সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এর শিক্ষার্থীরা স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে বুধবার তিরিশ জুলাই সন্ধ্যা সাতটায় মশাল মিছিল করেছেন। সিরাজগঞ্জের শাহজাদপুরে আয়োজিত এই মশাল মিছিলটি অস্থায়ী ক্যাম্পাস তিন থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিসিক বাস স্ট্যান্ড ঘুরে আবার ক্যাম্পাস তিনে এসে শেষ হয়। এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থী সহ সাধারণ জনগণও। মিছিলের অন্ধকার আলোকিত করে হাজারো মশালের আলো আর স্লোগানে মুখরিত হয় শহরের রাস্তা। মশাল মিছিলে অংশগ্রহণকারী বক্তারা বলেন, দীর্ঘ নয় বছর পেরিয়ে গেলেও আমাদের স্বপ্নের স্থায়ী ক্যাম্পাস বাস্তবে রূপ নেয়নি। পাঁচশো উনিশ কোটি সত্তর লক্ষ টাকার ডিপিপি একনেক সভায় উপস্থাপন করা হলেও তা এখনও অনুমোদন বা বাস্তবায়নের মুখ দেখেনি।
উদাহরণ দেন, আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়কে দেখান যে আট বছর দশ বছর হয়ে যাচ্ছে ইউজিসি স্থায়ী ক্যাম্পাসে তাদেরকে এখন পর্যন্ত দিতে পারেনি। ইউজিসি কি করে চায় ভাই যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আট বছরের স্থায়ী ক্যাম্পাসে যাবে? এটাই তো আমার মাথায় আসে না।
তারা আরও জানান, আমরা ইতিমধ্যে এক ঘন্টা করে ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করছি, কিন্তু এখন থেকে এই কর্মসূচি আরও কঠোর হবে। আগামীকাল থেকে তিন ঘন্টা করে মহাসড়ক অবরোধ করা হবে, যতক্ষণ না আমাদের দাবি বাস্তবায়নের নিশ্চয়তা পাওয়া যায়।
কর্মসূচি হচ্ছে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান ধর্মঘট পালন করব তিন ঘন্টা, তিন দশটা থেকে দশটা থেকে দুইটা, দশটা থেকে দুইটা পর্যন্ত আমরা একাডেমিক তিনের সামনে ধর্মঘট পালন করব। আমরা রাস্তায় আছি যতদিন পর্যন্ত আমাদের ক্যাম্পাসে একটা ইট না গাঁথা হয়। এবার এর শেষ দেখেই ছাড়বো ইনশাআল্লাহ।
যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দিব, ক্যাম্পাস নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ছাত্রদের এই মশাল মিছিল শুধুমাত্র একটি দাবি নয়, বরং তা তাদের দীর্ঘদিনের প্রতীক্ষা, হতাশা আর বঞ্চনার প্রতীক হয়ে উঠেছে। শিক্ষার সুষ্ঠু পরিবেশ এবং স্থায়ী অবকাঠামো প্রতিষ্ঠার জন্য এই আন্দোলন ক্রমেই আরও সংগঠিত ও সচেতনভাবে সামনে এগিয়ে যাচ্ছে। Eza Nizamuddin, desk report.